আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করছি সবাই ভালো আছো। এই ভিডিওতে আমরা যে টপিকটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছিল T N T প্রস্তুতি। T N T খুবই সহজ এবং ছোট একটা টপিক, অল্পতে একটু বুঝিয়ে দিব এবং তোমরা নোট করে ফেলবো অবশ্যই ইনশাআল্লাহ। T N T মানে কি? Trinitrotoluene, trinitrotoluene, tri nitro last নাম হচ্ছে হলো টলুইন। এ থেকে নাম থেকে বোঝা যায় টলুইনের মধ্যে তিনটা নাইট্রোমূলক থাকবে। কয়টা? তিনটা। ট্রাইনাইট্রো মানে হচ্ছে তিনটা, ট্রাই নাইট্রো টলুইন, তার মানে হচ্ছে টলুইন মূল যৌগ হচ্ছে টলুইন, মূল যৌগ হচ্ছে হলো কি বলতো, এই যে এটা টলুইন। হ্যাঁ, এই টলুইনের মধ্যে তিনটা নাইট্রোমূলক থাকবে এবং আমরা জানি সেগুলো দুই অবস্থানে থাকে নাইট্রোমূলক, দুই, চার এবং এই ছয় নাম্বার পজিশনে থাকে। কেন এটা? কারণ এ হচ্ছে হলো একটা কি অর্থোপ্যারা নির্দেশক এবং বাইরে থেকে যখন নাইট্রেশন, এটা নাইট্রেশন ঘটানোর মাধ্যমে তৈরি করতে হবে। প্রথমে বেনজিন থেকে যদি তৈরি করতে দেয় আমাদেরকে, তাহলে বেনজিন থেকে আগে আমরা টলুইন বানাই ফেলবো, কেমনে বলতো? ফ্রিডেল ক্রাফট অ্যালকাইলেশনের মাধ্যমে। দেন টলুইন থেকে হচ্ছিল বেসিক্যালি আমরা কি নাইট্রেশনের মাধ্যমে বারবার তিনটা নাইট্রোমূলক যুক্ত করবো, আর যেহেতু এ অর্থোপ্যারা নির্দেশক, এই নাইট্রোমূলকগুলো এই জন্য অর্থ আর প্যারা অবস্থানে বসছে। কথা ক্লিয়ার? এবং এটার জন্যই নাম হয়েছে ট্রাইনাইট্রোটলুইন। তো আমি এটার জন্য আমি ধরলাম যে তোমরা ফ্রিডেল ক্রাফট অ্যালকাইলেশন বিক্রিয়াটা জানো, তাই বেনজিন থেকে আর করছি না, তাহলে আমি ডিরেক্ট টলুইন নেই, ডিরেক্ট টলুইন নিলাম, কিন্তু এটা বেনজিন থেকেও করা যাবে। তাহলে টলুইন নিলাম। টলুইন নেওয়ার পর এটার মধ্যে যদি আমি নাইট্রেশন বিকারক হিসেবে এইচ এনও থ্রি দিই এবং গাঢ় H two S O four দিই এবং এদের অনুপাত ওয়ান is to one, এদের অনুপাত কি ওয়ান is to one রাখবা এক্ষেত্রে, ঠিক আছে? দিলে এক্ষেত্রে দুইটা প্রোডাক্ট আসে প্রথমে, এটা হচ্ছে অবশ্যই থার্টি ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায়, কত? Thirty degree. তো এই তাপমাত্রাটাতে একটা টু নাইট্রোটলুইন আসে, কত? সিক্স থ্রি, এটার নাম হচ্ছে টু নাইট্রোটলুইন, দুই নম্বর কার্বনে নাইট্রোমূলক, এরপর টলুইন, টু নাইট্রোটলুইন, নাইট্রোটলুইন। একই সাথে তোমরা আরেকটা জিনিস খেয়াল করে দেখবে, সেটা হচ্ছে হলো ফোর নাইট্রোটলুইন উপস্থিত হয়। কীরকম? Simple, very very simple. এই দেখো, এই যে এটা ফোর নাইট্রোটলুইনও উৎপন্ন হয়, এনও টু, এটার নাম হচ্ছে ফোর নাইট্রোটলুইন, ঠিক আছে? এখন শুধু এটা বললেই তো হবে না, দেখো ওর টেম্পারেচারটা যদি তুমি আরও বাড়াইতে থাকো, মানে ধরো ষাট থেকে এটা সিক্সটি ডিগ্রি সেন্টিগ্রেড পর্যন্ত বাড়াইতে থাকো, তাহলে দেখবা এরা হচ্ছিল মনো, একটা নাইট্রোমূলক একটা টলুইন, ঠিক আছে? দুইটা প্রোডাক্ট পাইছি, এই দুইটা প্রোডাক্ট আসতে এক হয়ে যাবে এবং নাইট্রোমূলকগুলো একই চক্রের মধ্যে চলে আসবে, জিনিসটা হয়ে যাবে এরকম। তোমরা কীরকম? খুবই মজার এবং খুবই চমকপ্রদ। সিএস থ্রি এবং এখানকার নাইট্রোমূলকটা এখানেই বসে থাকবে, এই নাইট্রোমূলকটা এখানে, তো একটা যোগ হয়ে গেল। এটা ডাইনাইট্রো টলুইন, এটার নাম হবে D N T, D N T, dinitrotoluene, dinitrotoluene. এরপর যদি তুমি আরেকটু নাইট্রেশন করো, ওলিয়াম যোগ করো, basically S two S four না দিয়ে এবার oleum S two S four সাথে এসও থ্রি যুক্ত থাকে, যেটা আর কি জানি আমরা। তো ওখানে যদি তুমি কি এইচ এনও থ্রি এবং ওলিয়াম, কি ওলিয়াম ধুমায়িত, যেটা আমরা কি বলি ধুমায়িত, ধুমায়িত সালফিউরিক অ্যাসিড, এটা যদি দাও তাহলে এখানে আরও একটা নাইট্রোমূলক এসে এই জায়গায় বসে যাবে। তাহলে আমি সেটাকে একটু করে কি এই জায়গায় লিখি, হ্যাঁ তোমরা বুঝবা কিনা আমি জানি না, তাহলে এখানে না লিখে একটু কি হ্যাঁ এই জায়গায় এখানে লিখি, তোমরা আশা করি বুঝবা। হ্যাঁ স্যার বারবার মুছতেছি, হ্যাঁ একটু ছোট করে লিখি যাতে আমার জায়গা হয়। তাহলে এখানে হচ্ছে টলুইন থাকবে, তাইলে এখানে তো অলরেডি এনও টু মূলক চলে আসছে, এখানেও এনও টু মূলক চলে আসছে। এখন নতুন করে ধুমায়িত S two S O four এবং এইচ এনও থ্রি যখন এইটা হচ্ছে একশো ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায়, একশো ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় যখন ঘটালাম এটা এখানে কিন্তু শেষ। এখান থেকে এই যে এই প্রোডাক্টটা আমরা পাবো এবং এখানে হচ্ছে এটা এনওটি, এই যে two four six C H three toluene আছে, তাহলে এটার নাম হচ্ছে টু ফোর সিক্স ট্রাইনাইট্রোটলুইন, কি বলতো ট্রাই নাইট্রো টলুইন, ঠিক আছে, ট্রাইনাইট্রোটলুইন। এইটাই হচ্ছিল আমাদের সেই বিখ্যাত T.N.T. এটার ব্যবহার আছে, ব্যবহারগুলো আমি মুখে বলছি, তোমরা নোট করে নাও। T.N.T. একটা বিস্ফোরক পদার্থ হিসেবে ব্যবহৃত হয়। টিএনটির ধর্ম হচ্ছে হলো ও অল্প চাপে বা আঘাতে বিস্ফোরিত হয় না। এটার জন্য ডিনোমিনেটর ইউজ করতে ইউজ করতে হয়, মানে এটাকে তোমাকে আলাদা এটার জন্য কি শেল ইউজ করতে, যেটা দিয়ে তুমি কি এটাকে আলাদাভাবে বিস্ফোরিত করতে হবে। যেমন তোমরা এটা পড়েছো, বিভিন্ন সিনেমায় দেখেছো বা মুক্তিযুদ্ধের সিনেমাগুলোতে দেখবা যে দাঁত দিয়ে একটা জিনিস কী করে হ্যান্ড গ্রেনেড মারা হয়। এই যে হ্যান্ড গ্রেনেড, এই T.N.T. হ্যান্ড গ্রেনেড হিসেবে ব্যবহৃত হয়, ঠিক আছে। এগুলো হচ্ছে হলো আমাদের সেনাবাহিনীরা ব্যবহার করে থাকে। দেন টিএনটির সাথে যদি তুমি কি করো, যেই আমাদের অ্যামোনিয়াম নাইট্রেট আছে না, N H four N O three, N H four N O three, যদি তুমি T.N.T এর সাথে অ্যামোনিয়াম নাইট্রেট এটা যোগ করো তাহলে অ্যামাটল নামক এক ধরনের বিস্ফোরক তৈরি হবে, ঠিক আছে। এটা মোটামুটি অনেক শক্তিশালী, T.N.T. নর্মালি অনেক কম শক্তিশালী, নাইট্রোগ্লিসারিনের চেয়েও কম শক্তিশালী, বাট ওর সাথে যখন N H four N O three যুক্ত করবা তখন অ্যামাটল তৈরি হবে। আর এই অ্যামাটল বেসিক্যালি আমাদের যে পাহাড় সমতল করার কাজে এবং হচ্ছিল বিল্ডিং ভাঙতে এই অ্যামাটল ব্যবহৃত হয়। কথা বুঝতে পেরেছো? এই হলো হচ্ছিল আমাদের টিএনটির সব ব্যাপার স্যাপার। তো আশা করি তোমরা বুঝে গেছো, না বুঝলে অবশ্যই কমেন্ট সেকশনে তো জানাবাই।
আর একটা কথা বলতে ভুলে গিয়েছি, সেটা হচ্ছে টিএনটিকে হচ্ছে হলো আদর্শ বিস্ফোরক হিসেবে কল্পনা করা হয়, ওর সাপেক্ষে অন্য যে কোনো বিস্ফোরকের বিস্ফোরণ ক্ষমতাটাকে বলা হয় আর কি। টিএনটির দশ গুণ বিস্ফোরণ ক্ষমতা সম্পন্ন, টিএনটির দ্বিগুণ ক্ষমতা সম্পন্ন, বা টিএনটির চেয়ে বেশি বা টিএনটির চেয়ে কম, অর্থাৎ টিএনটি হলো ইউনিটের ক্ষেত্রে, বিস্ফোরকের ইউনিট হচ্ছে মোটামুটি টিএনটিকেই বলা হয়। তো এটা ডিনামাইট তৈরির কাজেও কিন্তু মনে হয় ব্যবহৃত হয় কিছুটা। যাই হোক, এবার চলে আসো, আমি যে কথাটা বলতে চাই সেটা হচ্ছে তোমরা ফ্রেন্ডদের সাথে ভিডিওগুলো শেয়ার করবা, নাহলে তো ভিডিওগুলো কি মানুষ দেখবে কম, তোমরা যত শেয়ার করবা তত বেশি জন শিখবে। তো আমার জন্য সবাই দোয়া করবা, আমার বাবা মার জন্য দোয়া করবা। আর যদি কখনো ভিডিও দেখে বিরক্ত হও তাহলে সেটার জন্য বদদোয়া দেওয়া যাবে না। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।